West Bengal board class টুয়েলভের অ্যাডমিশন ফিস দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস টুয়েলভে পড়ছো, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের জন্য এই নোটিফিকেশান দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে। নয় ছয় দু হাজার পঁচিশে এই নোটিশ জারি করা হয়েছে। ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের অ্যাডমিশন ফিস দেখে নাও। সেমিস্টার থ্রি এনরোলমেন্ট ফি একশো পঞ্চান্ন, ফর্ম প্রসেসিং ফি তিরিশ টাকা এবং টোটাল ফিজ হচ্ছে দুশো পনেরো। সেমিস্টার ফোরের জন্য একই ফিজ, পরপর এখানে দেখে নাও। এবং যাদের সাপ্লিমেন্টারি রয়েছে বা সেমিস্টার থ্রিতে যারা সাপ্লিমেন্টারি পাবে তাদের জন্য ফিজ হচ্ছে পার পেপার পঞ্চাশ টাকা এবং লেট ফাইন যেটা এখানে বলা আছে, যদি লেট ফাইন অ্যাপ্লিকেবল হয় সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা লেট ফাইন লাগবে, এমনটাই বলা হয়েছে পর্ষদের তরফ থেকে। প্রত্যেকে তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। ক্লাস টুয়েলভ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের অ্যাডমিশন ফিস বিজ্ঞপ্তি।